হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক বেশি খুশি হবে, কারণ আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটি গিভওয়ে ভিডিও। তো আমরা গত ভিডিওতে বলে দিয়েছি এই ইভেন্টটা একজনকে গিভওয়ে করা হবে। সো আমরা গিভওয়ে উইনারকে সিলেক্ট করে ফেলেছি। চলো আমরা তার আইডি লগ ইন করে ইভেন্টটা কমপ্লিট করে ফেলি। আর হ্যাঁ, এরকম গিভওয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা স্পিন মারা শুরু করে দিই। সর্বপ্রথম আমরা দুটো আইটেম রিমুভ করে ফেলবো। এখন নয় ডায়মন্ডের একটা স্পিন মারবো, দেখা যাক কি দেয়। তো একটা ব্যাগ ধরিয়ে দিল। আবার একটি উনিশ ডায়মন্ডের একটা স্পিন মারলাম, দেখা যাক এখন কি দেয়। একটা স্কাই ড্রাইভ ধরিয়ে দিল হাতে। আবার উনচল্লিশ ডায়মন্ডের একটা স্পিন মারলাম, দেখা যাক কি দেয় এখন। দুটো ইনকিউবেটর ভাউচার দিল। এখন ওরা ধরো স্পিন মারবো, দেখা যাক কি হয় আমাদের সাথে। এখন একশো উনপঞ্চাশ ডায়মন্ডের একটা স্পিন দিলাম, দেখা যাক কি হয়। ও নো ভাই, আমাদের স্কাই ড্রাইভটা দিয়ে দিয়েছে। সো গাইস, নতুন যে কোনো ইভেন্ট আসলে আমি কিন্তু ওইটা তোমাদের ভিতরে কাউকে না কাউকে বের করে দিই, আর ওইটা কিন্তু প্রুফ সহ নেক্সট ভিডিওতে আপলোডও দেখিয়ে আছে। সো গাইস, প্রত্যেকবারের মতো এই ভিডিও থেকে তোমাদের ভিতরে একজন না দুজন না পুরো তিনজনকে এই নতুন স্কাই ডাইভিংটা বের করে দিব, ঠিক আছে? ফার্স্ট অফ অল তোমাদের যা করতে হবে, এই ভিডিওতে দশ থেকে পনেরো হাজার শেয়ার কমপ্লিট করতে হবে, আর সুন্দর করে কমেন্ট বক্সে ইউআইডি পিন করতে হবে। আর তোমার দেওয়া কমেন্টে যদি জিরো লাইক থাকে, তুমি পেয়ে যাবে আমার কাছ থেকে দুইটা উইকলি। গাইস, সব থেকে বড় কথা, আমার আইডিতে কিন্তু ফলো থাকা লাগবে। আমার আইডিতে যদি ফলো না করো তাহলে কিন্তু কোনো লাভ নাই, ঠিক আছে? প্রত্যেকবারের মতো কিন্তু সবার কমেন্ট আমি নিজে চেক দিই। সো গাইস, দেরি করে কোনো লাভ নাই, ভিডিওটা উড়া দুরা শেয়ার করতে থাকো আর সুন্দর করে কমেন্ট বক্সে ইউআইডি পিন করতে থাকো, ঠিক আছে? আর তোমার কমেন্টে যদি জিরো লাইক থাকে, এই নতুন স্কাই ডাইভিংটা বের করার জন্য তুমিও আমার কাছ থেকে পেয়ে যাবা দুইটা উইকলি। গাইস, তোমরা যারা যারা এটা বের করছো, কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা, ঠিক আছে?
तेरी चढ़ती जवानी मेरा पारा।